কখনো কখনো আমার খুব কথা কইতে ইচ্ছা হয় কিন্তু মানুষ মেলে না জগতে কথা কইবার মানুষের খুব অভাব অন্ধকারের মতন গাঢ় এবং গভীর মানুষ আলোর মতন অকপট ও অপার মানুষ বৃক্ষের মতো শান্ত সহজ ও স্থির মানুষ নদীর মতন জলজ ও গভীর মানুষ আমি তাই পথের সঙ্গে কথা কই নিজেকে বিছিয়ে দিয়ে সে আলগোছে বুকে পুষে রাখে মমতায় অভিযোগ নেই অনুযোগ নেই সর্বংশ আমায়ের মতো কথা কই অন্ধকার ও আলোর সঙ্গে নদী ও বৃক্ষের সঙ্গে একটা জনম জুড়ে বন্দি পাখির মতো খুঁজে ফিরি ইচ্ছে ডানা মেলে উড়ে চলব রসিম আকাশ আমাদের প্রত্যেকের বুকের ভেতর সংকোপনে থেকে যায় আমাদের ব্যক্তিগত নদী ও বৃক্ষ আলো ও অন্ধকার পথ ও আকাশ আমরা সেই এক একই পথে হেঁটে যেতে যেতে কথা কই আমাদের সঙ্গী হয় এইসব একাকিত্ব কারণ আমাদের কথা কইবার মানুষ মেলে না জগতে কথা কইবার মানুষের খুব অভাব